বর্তমানে এই জনপ্রিয় খাবারটা ছোট বড় প্রায় আমরা সকলেই পছন্দ করি, আর এই খাবারটার নাম শুনলে আমাদের সকলেরই জিভে জল চলে আসে। রাস্তাঘাটে প্রচুর দোকান হয়েছে, কেউ দিচ্ছে তিরিশ টাকায়, কেউ দিচ্ছে কুড়ি টাকায়, কেউ দিচ্ছে ষাট টাকায়, কেউ দিচ্ছে সত্তর টাকায়, আবার কোথাও কোথাও এটাই আড়াইশো থেকে তিনশো টাকা দাম। বলো তো কিসের কথা বলছি? আমার বলার সাথে সাথেই পেঁয়াজ ভাজা দেখে অনেকেই আন্দাজ করতে পেরেছে যে আজকে আমি কি recipe শেয়ার করছি তোমাদের সাথে। হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছো, আজকে সেই বিরিয়ানি স্পেশালটাই তোমাদের সাথে শেয়ার করব। বেরেস্তার জন্য আমি পেঁয়াজটা আগে ভেজে তুলে রাখলাম লাল লাল করে, তারপরে কড়াইয়ে তেলের মধ্যে কিছুটা পরিমাণ গরম মশলা অ্যাড করে পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেব। দেখো, বিরিয়ানি রান্নার অনেক রকম প্রসেস আছে, যে যেভাবে ফলো করে। আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু এইভাবে করে তোমরা একবার দেখতে পারো। আমি বলছি গ্যারেন্টি দিয়ে একদমই কিন্তু খারাপ হবে না, ভীষণ টেস্টি হবে। তোমরা এই অবস্থায় চাইলে মাংসটাকে ভেজেও এর মধ্যে অ্যাড করতে পারতে, অথবা মাংসর মধ্যে তোমরা পেঁয়াজ রসুন এইসব মশলা মাখিয়ে রেখেও অ্যাড করতে পারতে। আমার যেহেতু হাতে সময় ছিল না, অনেক কম সময় ছিল, যার জন্য কাঁচা মাংসটাকেই আমাকে এই পেঁয়াজ বাটার মশলার সাথে মিশিয়ে দিতে হলো। এবার কিছু কমন গুঁড়ো মশলা আমি অ্যাড করছি, যেটা প্রায় সকলের বাড়িতে থাকে আর রেগুলার রান্নায় আমাদের ব্যবহার হয়। নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমার বাড়িতে যে লঙ্কা গুঁড়োটা ব্যবহার হয় আমি সেটাই ব্যবহার করেছি। পেঁয়াজটাকে আমি এখানে দুভাবে ব্যবহার করছি। প্রথমে তেলের ওপরে বাটা দিয়েছিলাম, তারপর খানিকক্ষণ পর কাঁচা পেঁয়াজগুলো যেভাবে টুকরো টুকরো করে দিলাম দেখো, এইভাবে ব্যবহার করতে পারো। তারপরে আদা রসুনটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবো। লঙ্কা গুঁড়োটা আমি একটু বেশি পরিমাণেই ব্যবহার করলাম, কারণ মাংস জিনিসটা একটু লাল লাল আর ঝাল ঝাল না হলে ঠিক ভালো লাগে না। মাংসটাকে মোটামুটিভাবে কষিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় আর মাংস থেকে যে এক্সট্রা জলটা আছে সেটাও বেরিয়ে যায়। আমার রান্নাঘর থেকেই এরকম সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ কিন্তু দেখা যায়। আর আজকে ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। আর এখানে আমি সানরাইজের যে বিরিয়ানি মশলাটা হয় সেটাই অ্যাড করছি। এই বিরিয়ানি মশলাটা কিন্তু ভীষণ ভালো। বাড়িতে যখনই তোমরা মাংস রান্না করবে এই মশলাটা কিন্তু দিতে পারো, মশলাটা ভীষণ টেস্টি হয়। এবার চলো আলুটা রেডি করে নিই। আলুটার মধ্যে জল দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি আদা রসুন বাটা। প্রেশার কুকারের ঢাকনাটা এঁটে দিয়ে এবার আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ হতে দেবো আমরা। এদিকে যতক্ষণ আলুটা সিদ্ধ হচ্ছে চলো দেখে নেওয়া যাক মাংসটা ঠিক কী অবস্থায় আছে। মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে আর মাংস থেকে এক্সট্রা যে জলটা আছে সেটাও বেরিয়ে গেছে। সেই জলের মাধ্যমেই আমরা মাংসটা কষাবো। আর আমি এখানে কিছুটা পরিমাণ দই অ্যাড করেছি, দেখতেই পেলে। দইটা দিতে পারো, দইটা অপশনাল, আমার ভালো লাগে আমি দিয়েছি। মাংসটা একটু গ্রেভি গ্রেভি রাখবো, কারণ এই গ্রেভিটা আমাদের বিরিয়ানির জন্য কাজে লাগবে। এক ছিপি দিয়ে দেবো গোলাপ জল আর এক ছিপি দিয়ে দেবো কেওড়া জল। তারপরে গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এটা সাইডে আপাতত। গোলাপ জল, কেওড়া জল একবার এগুলো কিনে রাখলে তোমাদের বাড়িতে কিন্তু বিরিয়ানি বানাতে খুবই ইজি লাগবে, আর যখন তখন তোমরা বানাতে পারবে। এগুলো কিন্তু অনেকবার ইউজ করা যায়। আমাদের চিকেনটা কিন্তু একদম ভালোভাবে রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে। আমি জানি না আমার ক্যামেরায় ঠিক কতটা ধরা পড়ছে। আমি কিন্তু যখন রান্না করছিলাম ভীষণ সুন্দর একটা গন্ধ ছাড়ছিল আর ভীষণ ভালো লাগছিল দেখতে। বিরিয়ানির জন্য মাংসটা তো রেডি হয়ে গেল। এবার চলো বিরিয়ানির জন্য আমাদের যে লিকুইড দুধটা লাগবে সেই দুধটা রেডি করে নিই। দুধটার মধ্যে কিছুটা পরিমাণ কেশর দিয়ে আমি এখানে ভিজিয়ে রাখলাম। এই কেশরটা আমার একটা বন্ধু গিফট করেছিল, অমিত। সে বাইরে ঘুরতে গিয়েছিল, তখন আমার জন্য এনে দিয়েছিল। এই কেশরটা আমি মাঝে মাঝে খাই, আবার রান্নাতেও ব্যবহার করি। এখানে আমি যে আলুটা ব্যবহার করেছি দেখতে পাচ্ছ আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। আলুর গ্রেভিটা, চিকেনের গ্রেভিটা সমস্ত আমি নিচেতে দিয়ে দিয়েছি, কারণ আমরা দমে ফেলবো বিরিয়ানিটা। এই গ্রেভিটা কিন্তু আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। ভিডিও করার সময় ছোট্ট একটা ব্লেন্ডার হয়ে গেছে, রাইসটা করা তোমাদের দেখানো হয়নি, কিন্তু বিরিয়ানি রাইস কিভাবে করবে সেটা তোমরা যদি জানতে চাও কমেন্টে জানিও, সেটারও একদিন ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো।
আলুগুলো নিচে
নিচে দিয়েছি, তারপরে মাংস দিয়েছি, রাইস দিয়েছি, এইভাবে লেয়ার বাই লেয়ার সাজালাম, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে যে দুধটা আমরা রেডি করেছিলাম দুধটা দিয়ে দেবো, অল্প ফুড কালার দিয়েছি, আর যে বেরেস্তাটা প্রথমে ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা ওপর থেকে সাজিয়ে দেবো। আর দিয়ে দিয়েছিলাম ঘি সামান্য পরিমাণ। ঘিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবে তাহলে খুব সুন্দর টেস্ট হয়। আমার কাছে ঘিটা একটু কম ছিল বলে কমই দিয়েছি। আর বিরিয়ানিটা আমি দমে ফেলে রেখেছিলাম মোটামুটি চল্লিশ মিনিট মতো, ভীষণভাবে ভালোভাবে রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একদম। এবার বিরিয়ানিটা আমি কেটে নিচ্ছি, এবার প্লেটে সার্ভ করব।
হাঁড়ির।
ঢাকনাটা খোলার সাথে সাথে ভীষণ সুন্দর ঘ্রাণ একটা নাকে আসছে আর ভীষণ ভালো লাগছে। মাংসর পিসগুলো একটু ছোট লাগছে ঠিকই, কিন্তু হ্যাঁ কোনো রকম কোনো দোকানের থেকে অংশে কোনো কিছু কম হয়নি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা একবার বাড়িতে বানিয়ে তো দেখো, তারপরে আমাকে জানিও যে কীরকম হয়েছে খেতে। নেক্সট কিসের ভিডিও দেখতে চাও কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।